হ্যালো ছোট বাচ্চারা, আজকে তোমাদের বাংলা স্বরবর্ণ শেখাবো। প্রথমে আমরা জেনে নিই বাংলা স্বরবর্ণ মোট এগারোটি। চলো পড়া শুরু করা যাক। অ, অয়ে অলি, অলি ফুলের মধু সংগ্রহ করে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যয়ে ইলিশ, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশ পথে। দীর্ঘ, দীর্ঘই উষা, উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিচু, লিচু ভারী মিষ্টি হয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।